আচ্ছা, আপনাদের সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি পার্সেল অর্ডার করেনি তারপরও আপনার নামে একটা পার্সেল চলে এসেছে? আমার সাথে হয়েছে। এই পার্সেলটা পেয়ে তো আমি পুরোপুরি একদম শক হয়ে গিয়েছিলাম, কারণ আমার কিছু অর্ডার করা ছিল না, যেগুলো ছিল সেগুলো চলে আসছে, কিন্তু এটা একদমই আনএক্সপেক্টেড ছিল। আমি নিজেও বুঝতে পারতেছিলাম না যে কে কি পাঠালো আমার জন্য, মানে খুব ভয়ে ছিলাম যে আল্লাহ ভিতরে কি থাকবে না থাকবে, কিন্তু আমি তো আশ্চর্য হয়ে গেছি একদম। এত সুন্দর একটা শাড়ি ছিল, কিন্তু কে পাঠিয়েছে কোনো রকম কোনো অ্যাড্রেস ঠিকানা কিচ্ছু পাঠায়নি, আমাকে বলেওনি পর্যন্ত যে আমার জন্য কিছু পাঠাবে বা কিছু। আমি তো অনেক কনফিউশনে পড়ে যাই। দেন আমি দেখি যে ভিতরে একটা চিঠি দেওয়া আছে। চিঠি পড়ে যতটুকুই বুঝতে পারলাম আমার এক ক্লায়েন্ট আপু এটা পাঠিয়েছে আমার জন্য, কিন্তু আমি বুঝতেই পারছিলাম না যে কে পাঠিয়েছে, কারণ আমার দেশের বাইরে আমার অনেক অনেক প্রোডাক্ট যায়, মানে দেশের বাইরে থেকে একটা আপু পাঠিয়েছে। আমি যাকে আইডিয়া করেছিলাম ফাইনালি সেই বের হয়েছে, কিন্তু আমাকে কোনোভাবেই সে বলেনি যে আপু আপনার জন্য কোনো জিনিস পাঠাবো বা কিছু। হুট করে এটা চলে এসেছে। শাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপু আমাকে বলেছে, রিকোয়েস্ট করেছে পেজের ছবি ভিডিও দিতে। আমি যদি জানতাম ভিডিওটা অন্যভাবে মেক করতাম, দেন পরে আমি জেনেছি যে এটা আপু আমার কাছে পাঠিয়েছে। আসলে আমার সব ক্লায়েন্টগুলো এত পরিমাণ আন্তরিক, আর তাদের কাছ থেকে এত এত ভালোবাসা পাই, আমি নিজেকে মানে কি বলবো, আমার বলার মতো কোনো ভাষা নেই। সবাই এত পরিমাণ আন্তরিক, আলহামদুলিল্লাহ। শাড়িটা কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। আপনাদের কাছে কেমন লাগবে লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আমি শাড়ির ডিটেলসের জন্য পেজেও নক দিয়েছি যে এটা কে পাঠালো বা কিছু, কোনো রকম কোনো অ্যাড্রেস দেয়নি। আপু সারপ্রাইজ দেওয়ার জন্য টোটালি এই কাজটা করে আমার সাথে। যদিও আপু বলেছে যে আপনার জন্য ছোট্ট একটা গিফট পাঠালাম, কিন্তু এটা ছোট না, আমার কাছে অনেক অনেক দামি একটা জিনিস এটা। শাড়িটা যখন খুলছিলাম আমি তখনও বুঝতে পারছিলাম না যে কে পাঠিয়েছে বা, বা কিছু, মানে অনেক খোঁজাখুঁজি করছিলাম, মানে বুঝতেই পারছিলাম না যে কে পাঠালো বা কিছু। আমি অনেক কনফিউশনে ছিলাম, তবুও শাড়িটা দেখতে দেখছিলাম। মূলত ভিডিও করা এর জন্যই, কারণ যদি অন্য কিছু হয়ে থাকে আমি জানতাম না ভিতরে কি আছে না আছে। এই তো ব্লাউজ পিসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, আমার অনেক অনেক পছন্দ হয়েছে। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা দেখলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আপনার জন্যই মূলত ভিডিওটা আমি এখন মেক করলাম, ইনস্ট্যান্ট মেক করে ভিডিওটা আমি দিলাম। আপনাদের এইসব ভালোবাসা কখনো টাকা দিয়ে কেনা যাবে না। আমি এই বিষয়ে আমি নিজেকে অনেক লাকি মনে করি, আলহামদুলিল্লাহ আবারও বলছি, কারণ আমার এত এত ভালো ভালো ক্লায়েন্ট, মানে সবার কাছ থেকে যেমন বিহেভিয়ার তেমন তাদের ব্যবহার, আলহামদুলিল্লাহ। আপুকে আমি পরে যখন খুঁজে পাই তখন আমি নিজে থেকেই জিজ্ঞেস করেছিলাম, মানে আমার আইডিয়া ছিল এক আপুর ওপর, পরে দেখলাম হ্যাঁ ঠিকই সেই আপুই ছিল, কিন্তু আমাকে বলেনি। আমি লাস্টে স্ক্রিনশটটাও অ্যাড করে দিব যে আপু কেন বলেনি বা কে পাঠিয়েছে। হ্যাঁ জান্নাত আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ আবারও বলছি। তবুও ভালোই, ঈদের আমার একটা শাড়ি হয়ে গেল, কি বলেন? ব্লাউজটা আমার মেক করে নিতে হবে, আর মেক করার পর আমি অবশ্যই পরে ছবি দিব। আপু আপনাকে আমি কি বলবো আমি নিজেও বুঝতে পারতেছি না। আপুর সাথে আমার যে কথা হয়েছে আমি লাস্টে কিন্তু সব অ্যাড করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর কাপড় কোয়ালিটিটা এত পরিমাণ ভালো ছিল, একদম কাশ্মীরি সিল্কের ভিতর ছিল কাজটা। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই তো আমি স্ক্রিনশটটাও অ্যাড করে দিলাম, আসলেই বলার কিছু নেই। ধন্যবাদ।